আমরা একটা পুরনো একটা গ্রামে চলে আসলাম বন্ধুরা, যেখানে অনেক পুরানা আমলের ঘর বাড়ি। ওই যেখানে মনে হয় মদ ঘর বানায়, ড্রাম দেখা যাইতেছে। বুড়িটা হাসছিল, ভাবছিল যে ব্যাক করলে ভিডিও করছে, জীবনে দেখা নাই তো
গরিব।
কিন্তু হাসলেও কিছু যায় আসে না, আসলেও জীবনে দেখি নাই।
এরপর আমরা যেই রাস্তা দিয়ে যাব, হাঁসগুলো ঠিক সেই রাস্তার সামনে একদম মাঝখানে দাঁড়িয়েছিল। পরে আমার হাজব্যান্ড অনেক রিকোয়েস্ট করলো তাদেরকে।
Please, thank you, thank you, thank you,
side the side দিছে।
thank you.
এরপরে আমরা সামনে যেয়ে দেখলাম যে সামনে রাস্তায় অনেক বেশি কাদা, আর ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। তো আমরা আরেকটা রাস্তা দিয়ে যাওয়া শুরু করলাম। তো আসার সময় দেখলাম যে হাঁসগুলো ওভাবে দাঁড়িয়ে আছে আর আমাদেরকে দেখছে। তারা অনেক সাহসী হাঁস, কোনো রকম সাইড দিতে তারা চায় না, চুপচাপ দাঁড়িয়ে দেখে।
ক্যামেরাম্যান ভিডিও করো। এ কোন সাধারণ রোড নয় রে লায়লা, এ তো ডাউন রোড এবং খুবই সুন্দর একটি রোড রে লায়লা।
ওদিক দিয়ে চিকন একটা খাল গেছে, সামনে একটা কি জানি আসতেছে।
ও শালা।
আর এই রাস্তাটা যেমন সুন্দর ছিল তেমন একদম ভয়ঙ্কর, একটা গাড়ি বেশি যাওয়া যায় না। তো এখান থেকে আমাদের বেরোতে বেশ কষ্টই হয়েছিল। আর এই সরু রাস্তা পার করে আমরা একটা ভুতুড়ে রাস্তার ভিতর প্রবেশ করলাম। রাস্তাটা আসলে অনেকটা ভুতুড়ে রাস্তার মতোই ছিল, অন্ধকার।